ভাইরে ভাই, নতুন গাড়ি কেনার পর আলোচনায় ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস। শোবিজ পাড়ায় গুঞ্জন উঠেছে ঢালিউড সুপারস্টার শাকিব খান তাকে গাড়ি উপহার দিয়েছেন। সত্যিই কি শাকিব খান তাকে গাড়ি উপহার দিয়েছেন? বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে এবার কিন্তু মুখ খুলেছেন আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস। সংবাদ মাধ্যমে অপু বলেন, হ্যাঁ, হাবাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের একটা নতুন গাড়ি আমি কিনেছি, এটা ঠিক। বর্তমানে এই গাড়ির বাজার মূল্য বিয়াল্লিশ থেকে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। কিন্তু গাড়ি কেনার সঙ্গে শাকিব খানের নাম জড়ানো প্রসঙ্গে অপু বলেন, আসলে আমি একেবারেই বুঝি না বারবার কেন শাকিব খানকে নিয়ে কথা বলতে হবে। এখন সত্যি আমার আর ভালো লাগে না এসব। অপু আরও বলেন, আমার গাড়ি শাকিব খানের উপহার, এই খবরটি একেবারেই ভিত্তিহীন, কারণ গাড়িটি আমি আমার টাকায় কিনেছি। আপনারা সবাই জানেন আমার লাল রঙের একটি অডি গাড়ি ছিল, সে গাড়ি বিক্রি করেই সাদা রঙের গাড়িটি কিনেছি। গাড়ি কেনার প্রসঙ্গে অপু আরও বলেন, অডি ব্র্যান্ডের লাল গাড়ি বিক্রির টাকায় হাবাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের গাড়ি কেনার পরও কিছু টাকা বাকি আছে, সে টাকা সেভিংস করেছি। প্রসঙ্গত, চিত্রনায়িকা অপু বিশ্বাস ঢালিউড ইন্ডাস্ট্রির একজন সফল নায়িকা। একশোটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন এই নায়িকা। ব্যবসাতেও সফল অপু। কিছুদিন আগে নায়িকার একটি ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার দশ লাখ অতিক্রম করেছে। নতুন সিনেমাও হাতে আছে এ নায়িকার। সব মিলিয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। এদিকে তুফান সিনেমা দিয়ে যখন দর্শক হৃদয়ে ঝড় তুলেছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান, ঠিক সে মুহূর্তে তাকে নিয়ে ফেসবুক পোস্ট করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাকিবকে অভিনন্দন জানানোর পাশাপাশি কণ্ঠশিল্পী কণাকেও অভিনন্দন জানিয়েছেন এই নায়িকা। অপুর পোস্টে শুধু সাকিবই নয়, ছিলেন কণ্ঠশিল্পী কেনা, পরিচালক রায়হান রাফি ও তুফান টিমও। ঈদে মুক্তি পাওয়া সিনেমায় অভিনব সাফল্যের জন্য সবাইকে অভিনন্দন জানিয়েছেন অপু। মঙ্গলবার দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে অপু একটি ছবি পোস্ট করেন। সে ছবিতে সাকিবের সঙ্গে দাঁড়িয়েছিলেন কণা। কণা তুফান সিনেমায় দুষ্টু কোকিল শিরোনামে গানের কণ্ঠ দিয়েছেন। তাই সাকিবের সঙ্গে কণার ছবি নিজের ফেসবুকে পোস্ট করেছেন অপু। এ ছবির ক্যাপশনে অপু লিখেন, অভিনন্দন কণা আপু, অভিনন্দন রায়হান রাফি ভাইয়া, অভিনন্দন তুফান টিম। এরপর দুটি লাভ ইমোজি দিয়ে গ্লোবাল সুপারস্টার শাকিব খানকে অভিনন্দন জানান অপু। রায়হান রাফি পরিচালিত আট কোটি টাকা ব্যয়ে নির্মিত তুফান সিনেমা এখন প্রেক্ষাগৃহে হাইফুল চলছে। ঈদে মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে দর্শক আগ্রহের শীর্ষে রয়েছে সিনেমাটি। তাই এই অভিনব সাফল্যের সাকিবকে অভিনন্দন জানান চিত্রনায়িকা।
তুফান সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিরা ও কলকাতার মিমি চক্রবর্তী। আরও আছেন ফজলুর রহমান বাবু ও গাজী রাকায়েত।